মান অভিমান।
তুমি নাক গলাও বা না গলাও, আমি আর ওই রাহাতকে চাই না।
এটা কি তো কস?
আমি খবির, যে হামিদউদ্দিন সরকারের ছেলে, ওই যে যিনি 25 বছর আগে আপনাকে ময়মনসিংহের বাড়িটা থাকতে দিয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ আপনাকে আমি সেকেন্ড যে মেলটা করেছি ওটা চেক করেছেন? ওকে ঠিক আছে। আর শুনুন, আমরা কিন্তু কাল সকালে ওই পার্টির সাথে ভিডিও কনফারেন্সে বসবো। সো সকাল 10টার ভিতর যেন সবাই কনফারেন্স হলে থাকে, আপনি এটা মেক শিওর করবেন। ওকে ওকে, রাখছি। কিরে বস। কিরে কিছু বলবি?
তোকে দেখতে আসলাম।
রাতে খেয়েছিস? তাহলে এক কাজ কর, যা খেয়ে নে। আমিও ঘুমিয়ে পড়বো আজকে তাড়াতাড়ি, কাল সকালে একটা অনলাইন মিটিং আছে। হুম
কিছু আছে?
হুম
আজকে তরল কোনো কিছু খাওয়ার সম্ভাবনা নেই তোর?
<laughs> তরল কিছু? আচ্ছা, যেই জিনিসের নাম উচ্চারণ করতেই তোর এত জড়তা, সেটা খাবি তুই?
না মানে ইচ্ছে করছে।
ইচ্ছার দাম লাখ টাকা বন্ধু, ইচ্ছে যখন করছে কি আর করার। দাঁড়া ব্যবস্থা করছি, নো ওয়ারিজ। শোন, আমারও তো অনেকদিন হয় না, তাহলে আজ দুই বন্ধু চুটি একটু খাওয়া যাবে। হ্যাঁ, সিঙ্গেল মল্ট এনেছি।
এগুলো কার পোশাক?
ব্যাগ তো বদলে গেছে।
কার সাথে?
মনে হয় ফরহাদের সাথে।
কি?
কি হয়েছে রানু, কথা বলছেন না কেন? Any problem?
এই বিথি, এবার কি হবে?
তাই তো, আমারও কিছু জামা কাপড় ওই ব্যাগেই।
এগুলো তো রানু আর বিথির জামা।
কিন্তু ঝামেলা তো একটা হয়ে গেছে।
কি
এ কি,
ফরহাদ খায় এসব?
তাতে আমাদের কি? যেখানে ছিল সেখানে রেখে দে। কি হলো, আবার বের করছিস কেন?
একটু টেস্ট করে দেখবো নাকি?
তোর কি মাথা খারাপ হয়েছে? যেখানে ছিল সেখানে রেখে দে, এটা ওনাদের জিনিস।
আরে আমি আগে থেকে জানতাম নাকি যে রানুর কাছে জিনিসটা চলে যাবে।
এখন ওরা কি ভাববে আমাদের? ভাববে মদ খাওয়া ছাড়া মনে হয় আমাদের আর কোনো কাজকর্ম নেই। উফ, এমনিতেই রানু রেগে আছে আমার উপর।
আচ্ছা শোন, এখন ভালো ভালো ওরা বোতলটা ব্যাগে রেখে দিলে রক্ষা। বাইরে থেকে এনেছি, জিনিস কিন্তু অনেক স্ট্রং।
আরে ব্যাগে রাখবে না তো কি করবে? হ্যাঁ রানু কি তুই এতদিন এই চিনতে পেরেছিস? ওর মতো লক্ষ্মী মেয়ে ওই বোতল হাত দিয়েও ছোবে না।
কি কি করছিস তুই এটা রানুপা?
কেন তুই দেখিসনি? নাটক সিনেমায় তো নায়কেরা কষ্ট ভুলতেই মদ খায়।
তুই কি নায়ক নাকি এটা নাটক সিনেমা?
না হলো আজ এই বাস্তবের নায়িকা এটা খাবে।
পাগলামি করিস না তো রানুপা, এটা যেখানে ছিল সেখানে রেখে দে। এখনো রাতের খাবারটাও খাইনি।
আজ আমি রাতে খাবো না, যা গিয়ে দুটো গ্লাস নিয়ে আয়।
রানুপা প্লিজ এই কাজটা করিস না, প্লিজ।
প্রতিদিনই তো তোর কথা শুনি, আজ নাইবা শুনলাম, আজ আমি এটা খাবোই।
বাজে কথা বলিস না, রানু কখনোই ওটা খাবে না।
না আসলে আমি ভাবছিলাম রানুর এই মুহূর্তে যে মেন্টাল সিচুয়েশন, হয়তো একটু।
ভালো কিছু ভাবতে পারিস না তুই? রানুর ওটা খাওয়ার প্রশ্নই ওঠে না। আর তাছাড়া ওর পাশে বিথি আছে।
তুই তুই খাবি না সব রানুপা।
আরে দে না, একটু টেস্ট করে দেখি, দে দে।
চিন্তা হচ্ছে ভুল করে যদি খেয়ে ফেলে, মানে ওই বিদেশি জুস টুস মনে করে।
খেয়ে ফেললে কি আর করা যাবে, যা হবার তাই হবে। আমি তো তোকে বললামই, জিনিস কিন্তু অনেক স্ট্রং।
এখন তাহলে উপায়, মানে খাওয়ার পরে তো খবর হয়ে যাবে।
রানুপা, রানুপা কি হয়েছে? রানুপা তোকে পানি দেই? পানি।
না, আমি পানি খাবো না, আমি এইটাই খাবো। দারুণ জিনিস। তুই টেস্ট করবি বিথি? না না বিথি, একটু টেস্ট কর। চাই না, চাই না কিছু জগতে আর, শুধু তোমার যদি দেখা পাই, একটা কাগজ কলম সদ্য গ্রন্থ লেখা পাই, একটু রুটি মদ শুধু, আর একটু জায়গা বনানীতে। ব্যস্ত চাই না আমি, যদি কেউ মাগনা দিতে।
রানুপা, তুই এই কবিতা কোত্থেকে শিখলি?
খোয়াম, অমর খোয়াম। আমি আলো না, আলো না, কিন্তু আমি আলোর চেয়ে ভালো। দেখলি তুই, দেখলি কি সুন্দর করে মিল করে দিলাম।
রানুপা, তোর ফোন বাজছে।
আর বাজুক তো, আমার তাতে কিছু আসে যায় না।
আয় বেঁধে, বেঁধে তো কই যাচ্ছিস? বেঁধে একটু খেয়ে দেখ না বেঁধে, নে না বেঁধে একটু খেয়ে দেখ। ও বেঁধে একটু খা না, বেঁধে বেঁধে একটু খা না, বেঁধে খা, খা না বেঁধে।
ধরছে না তো ফোন নিশ্চয়ই। উফ, আমি কি একবার যাবো গাড়িটা নিয়ে?
শোন, যেতে ইচ্ছে করলে যা।
না না, এত রাতে যাওয়াটা ভালো দেখাবে না। তার উপর আজকে আমি রানুর সাথে যে ব্যবহার করেছি, তারপরে তো আরো না।
আচ্ছা, এতই যখন টেনশন হচ্ছে তাহলে কেন ওকে ওইভাবে বলতে গেলি?
তখন তো বুঝতে পারিনি।
বুঝতে পারেনি আবার কি, ও সব জেনে বুঝে আমার সাথে এমনটা করেছে। আমি কি বুঝি না? আমি কি কুচি খুকি? আমি সব বুঝি। আমি বুঝি যে ও নিশ্চয় নিশ্চয় ঢাকার কোনো মেয়েকে পছন্দ করে।
না না আপা, আপা এমন কিচ্ছু না, আপা এমন কিচ্ছু না, তুই ভুল বুঝতেছিস আপা। আমি দাঁড়া, আমি তোকে পানি দিই।
এই বেটি ময়না, আমি আজকে এটা ছাড়া আর কিচ্ছু খাবো না। রাত, রাত, আমার রাত, তুমি কেন আমার সাথে এমনটা করলে? রাত,
ও রানু
রাত।
দেখি,
না বিধি নিবি না, আমার রাহাত এটা, বিধি না, এটা আমার রাহাত, রাহাত আমার, এটা আমার রাহাত, রাত, এটা আমার রাহাত।
বিতি, ও রানু, বিতি, ও রানু, ও বিতি,
দে না একটু দে।
ও বিতি, তুই রানুরে নিয়ে আয়। হ্যাঁ,
মা আমরা একটু পরে আসছি, ওই রানু আপার শরীরটা একটু খারাপ লাগছে।
রানুর শরীর খারাপ দেখছস? মেয়েটা একদম মায়ের মতন হয়েছে। আমার শরীরটা ভালো হইলো আর ওর শুরু হয়ে গেল। দেই মা, কত জ্বর নাকি?
মা বেটে তুইও আমাদের মতো মিথ্যা কথা বলা শিখে গেছিস। বুঝলে মা, ও একটু আগে আমাকে না তোমাকে বলছে যে আমার নাকি শরীর খারাপ। আহা বেটে, তুই দেখিস নি মিথ্যে বলার ফল কি হয়? রাহাত আমাকে বলেছে বের হয়ে যাও এখান থেকে, বের হয়ে যাও। আমি বিশ্বাসই করতে পারছি না আমার রাহাত।
অবিতি, রানু এরম করে কথা কইতেছে কে রে, কি হইছে?
না মা, ওই আপা একটু আগে বলেছিল ওর ঘুম ঘুম পাচ্ছে, ঘুমের ঘোরটা মনে হয় এখনো কাটেনি।
ওমায় ওমায়, তুই না একটু আগে আমারে কইলি শরীর খারাপ, এখন বলিস ঘুম।
ধরা ধরা, মিথ্যা বললেই ধরা। আল্লাহ মিথ্যা বলা পছন্দ করে না, সেজন্যই তো লবঙ্গে, হ্যাঁ লবঙ্গের জায়গায় গোলমরিচ।
অবিতি, মাস্টার রেখে ডাক্তার ডাক্তার কমু?
না মা, এই ভাত খেলেই ঠিক হয়ে যাবে, তুমি যাও না মা, আমি ওকে নিয়ে আসছি।
আচ্ছা হুন না, নিচে যাওয়ার দরকার নাই, আমি বাত উপরে পাঠাই দিই।
তাহলে তোমার খুবই ভালো হয়।
আচ্ছা।
না না, আমি টেবিলে গিয়েই খাবো।
আপা তোর শরীরটা ভালো না, খাবারটা এখানেই।
না না, আমি টেবিলে গিয়েই খাবো।
আচ্ছা আচ্ছা মা আয়, বিতি রানুরে নিয়ে আয়। ও বিতি, বিতি, এইরকম বোটকা গন্ধ
গন্ধ
এই তোরা ফাঁস না?
কই না তো।
ফসা ভাস, এরম বাস আমি আগে জানি কোন শুকছি।
বাবার
হ্যাঁ ওমা ওমা, তুই কেমনে জানোস? তোর বাপের পাঞ্জাবিতে একবার পাইছিলাম। ও বিতি, অন্দরে মন্দরে মরছে নাকি দেখছস?
না মা, কালকে দেখবো, কালকে দেখবো, তুমি যাও।
মাইও মাইও মাইও, উটকি ফাড়া গন্ধ। এ মরছিস না, মারে ফাটান লাগবো, একটু পরিষ্কার করো না লিগা। তাড়াতাড়ি আয়।
বেটি দে দে না।
ইচ্ছে করে আমার সাথে এরকম করলো ফরহাদ। ও এরকম কথা বললে আমি কষ্ট পাই, এটাও বোঝে না। ও না বুঝুক, ভাইয়া তো বোঝে। ভাইয়া কেন কিছু করে না?
আচ্ছা ঠিক আছে, কাঁদলে কি হবে? বললাম তো আমি দেখছি।
ছাই দেখবে তুমি, দেখলে এতদিনে ফরহাদের কানে কেন কথাটা গেল না?
আরে সেই সুযোগ আমরা পেয়েছি নাকি? আর আজই তো গেল ভূতগুলো, এতদিন তো তাদেরকে মাথায় করেই রাখতে হয়েছে।
তোমরা যদি একটু আস্তে কথা বলতে ঘুমোতে পারতাম, অনেক রাত।
নাচলো কার সাথে? ওই ডাইনি বিথিটার সাথে, যাকে দুদিন আগেও দু চোখে দেখতে পারতো না ওই ফরহাদ।
নিশ্চয়ই ওই বিথির মাঝে ফরহাদ ভালো কিছু দেখতে পেয়েছে, যেটা তোমার মাঝে নেই।
কোন দিক থেকে কম আছে আমি বিথির থেকে? বলো বলো, কোন দিক থেকে কম আছি?
না জেনে না বুঝে টুক করে কথা বলে ফেলো, কি সমস্যা তোমার?
ওকে বলতে দে আপি। বলো, ওই মেয়েটার মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই?
একটা সুন্দর মন আছে ওর, যেটা তোমার মতো মেয়ে হাজার বছর হাজার বছর সাধনা করলেও পাবে না।
আপনি দুলাভাই এসব কি বলছে?
ভুল কি বললাম আমি? বিথির মন সুন্দর বলেই তোমাদের ভাইকে রক্ত দিয়ে জীবন বাঁচিয়েছে। নিজের রক্তের ভয় থাকার পরও ওর মনটা সুন্দর বলেই নিজের জীবন বাঁচিয়ে রেখে তোমাকে বাঁচানোর জন্য নদীতে ঝাঁপিয়ে পড়েছিল। আর তুমি কি করেছিলে বলবো? তোমার মনটা অসুন্দর, অসুন্দর বলেই তো বিথিকে ধাক্কা মেরে নদীতে ফেলে দিতে চেয়েছিলে।
কি আজে বাজে কথা বলছো?
কি কি বলছো এসব না জেনে না বুঝে?
<laughs> না জেনে না বুঝে না, যা বলেছি যা বলেছি তা জেনে বুঝে এবং দু চোখে দেখে বলেছি।
ঘটনা কি সত্যি অন্ত?
দূর, কি সত্যি? কি দেখতে কি দেখেছে কে জানে, আমি কি করে বলবো?
কায়সার কি তোর নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবে? আর এরকম জঘন্য কাজ তুই করিস কিভাবে?
কিভাবে কিভাবে করিস এমন জঘন্য কাজ কিভাবে করে সেটা তো তুমিও খুব ভালো করে জানো অনিমা, কারণ এটার সাথে তো তোমরা দুজনই জড়িত। সেটা আমার চেয়ে আর কে ভালো জানে বলো?
কি কি বলতে চাও তুমি?
আচ্ছা, এখন দয়া করে কি আমাকে ঘুমাতে দেবে? তা না হলে কিন্তু আমি এখন ওই রাহাতের ঘরে চলে যাব। রাহাতের ঘরে গিয়ে সেদিনের সব ঘটনা নিয়ে ওর সঙ্গে গল্প গুজব করা ছাড়া আর কিছু উপায় থাকবে না আমার। এখন আমি কি যাব না ঘুমাবো? কি ঘুমাই?
এইবারে আসল মালিক ফোনের ওই লোকটা কবির, আমরা না।
হায় হায় হায়, এইটা কি হুনাইলেন বড় আম্মা, এইটা কি হুনাইলেন?
বড়পা ভেবেছে দুদিন পর তো বউ হয়ে বড় বাড়িতে গিয়ে উঠবে, তাহলে আমাদের চিন্তা করে আর কি লাভ? রনুপা, রনুপা কি হচ্ছে তোর? রনুপা ঠিক আছিস?
ফোনটা ধরলো না রানু। ধুর, কেন যে ফোনটা দিতে গেলাম, এখন কি ভাববে?